আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কোরিয়ান ইপিএস টপিক অধ্যায় 23 সম্পর্কে আলোচনা করব। অধ্যায় 23-এর মধ্যে যে শব্দার্থগুলো আছে এইগুলো নিয়ে আলোচনা করব। অরুণ কনুন দুসুনরো মূলগনুল থুরায় দয় মানে বয়স্কদের দুই হাত দিয়ে জিনিস দিতে হয়। অরুণ কনুল দুসুনরো মূলগনুল দুরায় দয় মানে বয়স্কদের দুই হাত দিয়ে জিনিস দিতে হয়। আসুন শব্দকোষ একে যাই। শব্দকোষ এক, অহি নফিম মানে সম্মানসূচক শব্দ। অহি নফিম মানে সম্মানসূচক শব্দ। আসুন খেয়েছিদা মানে কোনো জায়গা আছে বোঝাতে প্রবীণদের জন্য ইত্তার পরিবর্তে খেয়েছিদা ব্যবহার করা হয়। আপনার থেকে বয়সে বড় তাদের জন্য ইত্তার পরিবর্তে খেয়েছিদা ব্যবহার করা হয়। খেয়েছিদা মানে প্রবীণদের জন্য জায়গা আছে। জাপসুসিদা মানে খাওয়া বা দুসিদা মানে খাওয়া, আবার মক্তা মানে খাওয়া। তাহলে হলো জাপসুসিদা মানে খাওয়া, দুসিদা মানে খাওয়া, মক্তা মানে খাওয়া। জমুসিদা মানে ঘুমানো, জাদা মানেও ঘুমানো। ঝুমুসিদা মানে ঘুমানো, ঝাদা মানেও ঘুমানো। ঝুমুসিদা মানে ঘুমানো, ঝাদা মানে ঘুমানো। মালসুম হাসিদা মানে কথা বলা, মালহাদা মানেও কথা বলা। মালসুম হাসিদা মানে কথা বলা, মালহাদা মানে কথা বলা। ফেনসানু সিদা মানে অসুস্থ, ফেনসানু সিদা মানে অসুস্থ, আবার আফুদা মানে অসুস্থ। ফেনসানু সুদা মানে অসুস্থ, আবার আফুদা মানে অসুস্থ। থোরা গাসিদা মানে মারা যাওয়া, থোরা গাসিদা মানে মারা যাওয়া, আবার যোক্তা মানে মারা যাওয়া, যোক্তা মানে মারা যাওয়া। থুরিদা মানে দেওয়া, মানে আপনি কোনো কিছু কাউকে দিবেন সেই থুরিদা মানে দেয়া। আবার জুদা মানে দেয়া, ঝুদা মানে দেয়া। থুরিদা মানে দেওয়া, ঝুদা মানে দেওয়া। থেক মানে বাড়ি, আবার জিপ মানে ঝিপ মানে বাড়ি। থেক মানে বাড়ি, ঝিপ মানে বাড়ি। সাংহাম মানে নাম, ইরুম মানেও নাম। সাংহাম মানে নাম, ইরুম মানেও নাম। ইয়েনসে মানে বয়স, নাই মানেও বয়স। ইয়েনসে মানে বয়স, নাই মানে বয়স। আসুন শব্দকোষ দুইয়ে যাই।
শব্দকোষ 2, সেংওয়াল ইয়জল মানে প্রতিদিনের শিষ্টাচার। সেংওয়াল ইয়জল মানে প্রতিদিনের শিষ্টাচার। সিনবারুল সিনগু থুরাগাদা। সিনবারুল সিনগু থুরগাদা মানে বাড়ির ভিতরে জুতা পরে যাওয়া। সিনবারুল সিনগু থুরগাদা মানে বাড়ির ভিতরে জুতা পরে যাওয়া। সিনবারুল সিনগু থুরগাদা মানে বাড়ির ভিতরে জুতো পরে যাওয়া। হানসুনুরো মুলগানুল জুদা মানে কোনো কিছু প্রদান করতে এক হাত ব্যবহার করা। এক হাত দিয়ে কোনো কিছু যখন দিবেন তখন বলবেন হানসুনুরু মুলগানুল জুদা, কোনো কিছু প্রদান করতে এক হাত ব্যবহার করা। থারিরুল থলদা মানে পা কাঁপানো। থারিরুল থলদা মানে পা কাঁপানো। থারিরুল কুগু মানে থারিরুল কুগু আন্তা মানে বসার সময় একটি পা ক্রস করে বসা। থারিরুল কুগু আন্তা মানে বসার সময় একটি পা ক্রস করে বসা। ভাপে সুৎকারাগুল কুত্তা মানে ভাতের বাটিতে চামচ গেঁথে রাখা। ভাপে সুৎকারাগুল কুত্তা মানে ভাতের বাটিতে চামচ গেঁথে রাখা। ভাপ খুরুতুল থুলগু মক্তা। ভাপ খুরুতুল থুলগু মক্তা মানে ভাতের বাটি ধরে খাবার খাওয়া। ভাপ খুরুতুল থুলগু মক্তা মানে ভাতের বাটি ধরে খাবার খাওয়া। শরীরুল কুগে নেদা মানে জোরে শব্দ করা। শরীরুল কুগে নেদা মানে জোরে শব্দ করা। খুগেরুল থুল্লিদা মানে ঘাড় ঘুরানো। খুগেরুল থুল্লিদা মানে ঘাড় ঘুরানো। খুগেরুল থুল্লিদা মানে ঘাড় ঘুরানো। হরিরুল সখিদা মানে মাথা নিচু করা। হরিরুল সখিদা মানে মাথা নিচু করা। জারিরুল হিয়াংবো হাদা মানে অন্য কাউকে সিট অফার করা। জারিরুল হিয়াংবো হাদা মানে অন্য কাউকে সিট অফার করা। তো এই ছিল অধ্যায় 23-এর শব্দার্থ আলোচনা। আশা করি পরবর্তী অধ্যায় 24 নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।